কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমাদের টপিক হচ্ছে অপরাধী প্রত্যাবর্তন চুক্তি। নানান রাজনৈতিক কারণে হচ্ছে এই টপিকটা মোটামুটি ফর্টি সিক্স বা ফর্টি সেভেনের জন্য ইম্পর্টেন্ট। আসেন আমরা দেখি। দেখেন, এক্সট্রাডিশন এর অর্থ হলো কোনো ব্যক্তি যদি কোনো রাষ্ট্রে অপরাধ করে অন্য রাষ্ট্রে পালিয়ে যায়, তাহলে দ্বিতীয় রাষ্ট্র কর্তৃক সংশ্লিষ্ট ব্যক্তিকে প্রথম রাষ্ট্রের কাছে হস্তান্তর করার একটা ফিলোসফি। এই ব্যাপারে কোনো সুস্পষ্ট আন্তর্জাতিক আইন না থাকায় বিভিন্ন সময় রাষ্ট্রের মধ্যে প্রত্যাবর্তন চুক্তি হয়ে থাকে, প্রত্যর্পণ চুক্তি হয়ে থাকে। দেখেন, এটা হচ্ছে মূলত একটা দ্বিপাক্ষিক চুক্তি। এইসব চুক্তি অনুযায়ী রাজনৈতিক অপরাধী ছাড়াও যে কোনো মারাত্মক অপরাধীকে প্রত্যর্পণ নীতি রীতি প্রচলিত আছে। অর্থাৎ যে একটা ধরেন এ রাষ্ট্রে একটা অপরাধ করে একজন ব্যক্তি বি রাষ্ট্রে পালায় আছে। এখন এ এবং বি রাষ্ট্র একটা চুক্তি করলো যে আমার অপরাধী যদি তোমার কাছে থাকে বা আমাদের অপরাধী যদি আমাদের অন্য দেশে থাকে, তাহলে আমরা ওদেরকে প্রত্যাবর্তন করব। তাহলে দেখেন যে বাংলাদেশের ভারত বন্দি চুক্তি প্রত্যর্পণ চুক্তি করে দুই হাজার তেরো সালে, সালটা অবশ্যই আমাদের মাথায় লাগবে দুই হাজার তেরো। মূলত হচ্ছে এখানে যে ফ্যাক্টটা হচ্ছে, আপনারা জানেন যে উলফা নেতা অনুপ চেটিয়া বাংলাদেশে মোটামুটি অনেকদিন ধরেই জেলে আটকে ছিল। পরবর্তী দুই হাজার তেরো সালে হচ্ছে একটা চুক্তি করা হয়। সেই চুক্তির মাধ্যমে হচ্ছে ওনাকে ভারতে বিচ্ছিন্নতাবাদী, ওনাকে দুই সহযোগী সহ ওনাকে ভারতে হাতে তুলে দেওয়া হয়। যদি এটা আমাদের জন্য একটা নেগোশিয়েটিং টুল ছিল ভারতের সাথে আর কি। বাট সামহাও হচ্ছে পরবর্তী সময় হচ্ছে আমরা ভারতকে এটা দিয়ে দিই বা তৎকালীন সরকার ভারতকে দিয়ে দেয়। ওনাকে হচ্ছে দুই হাজার পনেরো সালের এগারো নভেম্বর হচ্ছে প্রদান করে। আবার নারায়ণগঞ্জের সাত খুন মামলার আসামি নূর হোসেন হচ্ছে ভারতে যখন পালায় যায়, ওনাকে হচ্ছে একই বছরের বারো নভেম্বর ফেরত দেয় ভারত। এভাবে হচ্ছে আপনার দ্বিপাক্ষিক চুক্তির মাধ্যমে হচ্ছে এই অপরাধী প্রত্যর্পণ চুক্তিটা কার্যকর থাকে আর কি। সবাইকে অসংখ্য।